এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে হিসাববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় আর্থিক বিবরণী অধ্যায় হতে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। প্রশ্নটি হচ্ছে, মামুন সাহেব সিএ পাশ করার পর একটি অডিট ফার্ম চালু করেন। তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের রয়ামিল নিম্নে দেওয়া হলো। জনাব মামুন রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে একটি রেওয়ামিল এখানে দেয়া রয়েছে। রয়ামিলের হিসাবগুলো হচ্ছে প্রাপ্য হিসাব পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রদেয় হিসাব উনিশ হাজার টাকা, মূলধন এক লক্ষ সত্তর হাজার টাকা, উত্তোলন ষাট হাজার টাকা, নিরীক্ষা সেবায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বেতন এগারো মাস বাইশ হাজার টাকা। তাহলে এক বছর বারো মাস, এখানে এগারো মাস এক মাসের বেতন বকেয়া রয়েছে। ব্যাংক জমা এক লক্ষ নব্বই হাজার ছয়শত টাকা, অনুপার্জিত সেবায় তিরিশ হাজার টাকা, ছয় পার্সেন্ট বন্ধক ঋণ পঞ্চাশ হাজার টাকা, বিমা খরচ বারো হাজার টাকা, অফিস সরঞ্জাম আশি হাজার টাকা, সাবলাইস আঠারো হাজার টাকা, ভাড়া চোদ্দ মাস আট হাজার চারশত টাকা। তাহলে তাদের সময়কাল হচ্ছে এক বছর, এখানে ভাড়া চোদ্দ মাসের, দুই মাসের ভাড়া অগ্রিম আছে। প্রদেয় নোট বিয়াল্লিশ হাজার টাকা। পাঁচটি সমন্বয় এখানে রয়েছে। সমন্বয়সমূহ, এক নম্বর সমন্বয় হচ্ছে বছর শেষে ব্যবহৃত সাবলাইসের পরিমাণ আট হাজার টাকা। দুই নম্বর সমন্বয়টি হচ্ছে অনুপার্জিত সেবা আয়ের তিন চতুর্থাংশ অর্জিত হয়েছে। তিন নম্বর সমন্বয় হচ্ছে অফিস সরঞ্জামের উপর আট পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। চার নম্বর সমন্বয়টি হচ্ছে নিরীক্ষা সেবা প্রদান করা হয়েছে কিন্তু এখনো আদায় হয়নি পনেরো হাজার টাকা। পাঁচ নম্বর সমন্বয়ে রয়েছে বিমা খরচ তিন বছরের জন্য প্রদান করা হয়েছে। ক খ গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য একটি বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। আর গ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে মোট দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। দাফে দাফে তিনটি কাজই সমাধান করা হয়েছে। প্রথমে হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান, নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয় করো। এক্ষেত্রে বিবরণ টাকা টাকা এভাবে একটি ছক তৈরি করা হয়েছে। নিরীক্ষা সেবা আয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটি প্রশ্নের রেওয়ামিলে দেয়া রয়েছে। এরপরে সমন্বয়ের মধ্যে দুই নম্বর সমন্বয়ে বলা আছে অনুপার্জিত সেবা আয়ের তিন চতুর্থাংশ অর্জিত হয়েছে। তাহলে যে অংশটি অর্জিত হয়েছে সেটি নিরীক্ষা সেবা আয়ের সাথে যোগ করে দিতে হবে। তাহলে যোগ অনুপার্জিত সেবা আয়ের অর্জিত অংশ।
প্রশ্নে যে রয়মিল রয়েছে সেখানে অনুপার্জিত সেবা আয়ের টাকা হচ্ছে তিরিশ হাজার টাকা, তাই অনুপার্জিত সেবা আয়ের অর্জিত অংশ হচ্ছে তিরিশ হাজার টাকার তিন চতুর্থাংশ। তাহলে তিরিশ হাজারকে চার দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করলে আসবে বাইশ হাজার পাঁচশত টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকার সাথে বাইশ হাজার পাঁচশত টাকা যোগ করলে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত টাকা। এরপর চার নম্বর সমন্বয়ে রয়েছে নিরীক্ষা সেবা প্রদান করা হয়েছে কিন্তু এখনো আদায় হয়নি পনেরো হাজার টাকা, এটিও যোগ করতে হবে। তাহলে যোগ অনাদায়ী সেবায় পনেরো হাজার টাকা। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত টাকার সাথে পনেরো হাজার টাকা যোগ করলে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকা হবে। এটি হচ্ছে নিট নিরীক্ষা সেবা আয়। এবার খ নম্বর কাজটি সম্পন্ন করা হবে, সেটি হচ্ছে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য একটি বিশদ আয় বিবরণী প্রস্তুত করা। এবার খ নম্বরে এসে সে কাজটি সম্পন্ন করা হয়েছে জনাব মামুন বিশদ আয় বিবরণী দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য এই শিরোনামে একটি চক তৈরি করা হয়েছে। বিবরণ টাকা টাকা টাকা। এটি যেহেতু সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের বিশদ আয় বিবরণী, এক্ষেত্রে এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করতে হবে, অর্থাৎ আয়সমূহ থেকে ব্যয়সমূহ বাদ দিতে হবে। তাহলে প্রথমে হচ্ছে আয়সমূহ। আমাদের ক নাম্বার সমাধানে নিট আয়ের পরিমাণ এসেছিল এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকা। তাহলে আয়সমূহের অধীনে নিট নিরীক্ষা সেবা আয় এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকা লেখা হয়েছে, যেটি ক নম্বর থেকে পাওয়া গেছে। এরপরে এটা থেকে ব্যয়সমূহ বাদ দিতে হবে। তাহলে আমাদের প্রশ্নে যে রয়ামিল দেওয়া ছিল সেখানে বেতন বাইশ হাজার টাকা দেওয়া ছিল এবং পাশে ব্র্যাকেটে লেখা ছিল এগারো মাসের, তাহলে এক মাসের বেতন বকেয়া আছে, সেটি যোগ করে দিতে হবে, যোগ বকেয়া। এগারো মাসের বেতন যদি বাইশ হাজার টাকা হয়, এক মাসের বেতন বের করতে গেলে বাইশ হাজার এটাকে এগারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে এক মাসের বেতন হচ্ছে দুই হাজার টাকা। বাইশ হাজার টাকার সাথে দুই হাজার টাকা যোগ করলে চব্বিশ হাজার টাকা। এরপরে খরচের মধ্যে রয়েছে বিমা খরচ। বিমা খরচ প্রশ্নে বারো হাজার টাকা আছে। সমন্বয়ের মধ্যে বলা আছে বিমা খরচ তিন বছরের জন্য প্রদান করা হয়েছে। যেহেতু বিমা খরচ তিন বছরের জন্য দেওয়া আছে, এক বছর খরচ বাকি দুই বছর অগ্রিম হিসেবে থাকবে। তাহলে বাদ অগ্রিম বারো হাজার গুণন তিন ভাগের দুই, অর্থাৎ বারো হাজারকে তিন দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করতে হবে, আট হাজার টাকা আসে। বারো হাজার টাকা থেকে আট হাজার টাকা বিয়োগ করলে চার হাজার টাকা। এরপরে খরচ হচ্ছে ভাড়া আট হাজার চারশত টাকা। ব্র্যাকেটে লেখা ছিল এটি চোদ্দ মাসের জন্য দেয়া হয়েছে, তাহলে দুই মাসের অগ্রিম, অগ্রিমটি বাদ দিতে হবে, বাদ অগ্রিম। তাহলে আট হাজার চারশো, এটা যেহেতু চোদ্দ মাসের ভাড়া তাই চোদ্দ দিয়ে ভাগ করে দুই মাসের অগ্রিম বের করার জন্য দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এক হাজার দুইশত। আট হাজার চারশো থেকে এক হাজার দুইশো বাদ দিলে সাত হাজার দুইশত।
এরপরে হচ্ছে সাপ্লাইস খরচ আট হাজার টাকা। সাপ্লাইস খরচ এটি এক নম্বর সমন্বয়ে রয়েছে, বছর শেষে ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ আট হাজার টাকা, তাহলে সাপ্লাইস খরচ আট হাজার টাকা। অফিস সরঞ্জামের অবচয় এটিও সমন্বয়ের মধ্যে বলা আছে আট পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে, তাহলে আশি হাজার টাকা আট পার্সেন্ট ছয় হাজার চারশত টাকা। ছয় পার্সেন্ট বন্ধকি ঋণ পঞ্চাশ হাজার টাকা ছিল, যদি পার্সেন্টেজ দেওয়া থাকে ঋণের ক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে তাহলে এক্ষেত্রে সুদ গণনায় আনতে হবে। তাহলে পঞ্চাশ হাজার টাকার ছয় পার্সেন্ট তিন হাজার টাকা। খরচগুলো সবগুলো যোগ করলে বায়ান্ন হাজার ছয়শত টাকা আসে। এখানে এই খরচগুলোর পাশাপাশি বেতন চব্বিশ হাজার এবং বিমা খরচ চার হাজার আসে। তাহলে নিট আয় এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকা থেকে বায়ান্ন হাজার ছয়শত টাকা খরচ বাদ দিলে নিট মুনাফা বের হয়ে আসে এক লক্ষ নয় হাজার নয়শত টাকা। এটি দুই টান দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার গ নম্বর কাজটি সম্পন্ন করা হয়েছে। গ নম্বরের কাজ ছিল দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করা। এক্ষেত্রে সম্পূর্ণ আর্থিক অবস্থা বিবরণী করতে হবে না, আংশিক আর্থিক অবস্থা বিবরণী করলে হবে। তাহলে জনাব মামুন আর্থিক অবস্থার বিবরণী আংশিক একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখের জন্য। বিবরণ টাকা টাকা টাকা। এখানে দায় ও মালিকানা সত্ত্বসমূহ বের করতে হবে। প্রথমে হচ্ছে চলতি দায়। চলতি দায়ের মধ্যে রয়া মিলে প্রদেয় হিসাব আছে উনিশ হাজার টাকা, অনুপার্জিত সেবায় তিরিশ হাজার টাকা আছে, তার মধ্যে তিন চতুর্থাংশ অর্জিত হয়ে গেছে বাইশ হাজার পাঁচশত টাকা, সেটি বাদ দিয়ে দিতে হবে। তিরিশ হাজার টাকা থেকে বাইশ হাজার পাঁচশত টাকা বাদ দিলে সাড়ে সাত হাজার টাকা। এরপর প্রদেয় নোট রয়া মিলে বিয়াল্লিশ হাজার টাকা আছে, বেতন বকেয়া আছে এক মাসের জন্য দুই হাজার টাকা, বকেয়া বেতন দুই হাজার। আবার বন্ধক ঋণের উপর সুদ বকেয়া আছে এক বছরের ছয় পার্সেন্ট, পঞ্চাশ হাজার টাকার উপর ছয় পার্সেন্ট তিন হাজার টাকা। এগুলো যোগ করে দিলে মোট চলতি দায় আসে তিয়াত্তর হাজার পাঁচশত টাকা। এরপরে হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। এখানে যেটি ছয় পার্সেন্ট বন্ধকি ঋণ আছে এটি দীর্ঘমেয়াদী দায় এবং এটি পঞ্চাশ হাজার টাকা। এরপরে হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব বের করার ক্ষেত্রে প্রথমে হচ্ছে মূলধন। রয়া মিলের মধ্যে মূলধন দেওয়া আছে এক লক্ষ সত্তর হাজার। আবার নিট মুনাফা এটি খ নম্বর থেকে পাওয়া গেছে, সেটি হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শত টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকার সাথে এক লক্ষ নয় হাজার নয়শত টাকা যোগ করলে দুই লক্ষ উনআশি হাজার নয়শত টাকা, সেটা থেকে উত্তোলন বাদ দিতে হবে। প্রশ্নের রয়া মিলে উত্তোলন আছে ষাট হাজার টাকা। দুই লক্ষ উনআশি হাজার নয়শত টাকা থেকে ষাট হাজার টাকা মাইনাস করলে দুই লক্ষ উনিশ হাজার নয়শত টাকা আসে। তাহলে ক্ষেত্রে চলতি দায় তিয়াত্তর হাজার পাঁচশো, দীর্ঘমেয়াদী দায় পঞ্চাশ হাজার এবং মালিকানা সত্ত্বের পরিমাণ হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শত টাকা। তিনটি টাকা যোগ করে দিলে মোট দায় ও মালিকানা সত্ত্ব আসে তিন লক্ষ তেতাল্লিশ হাজার চারশত টাকা। এই তিনটি কাজ ছিল ক খ গ তে, তিনটি কাজই সম্পন্ন করা হয়েছে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে এই আর্থিক বিবরণী অধ্যায় হতে পরীক্ষায় কমন উপযোগী আরও অঙ্কসমূহ সমাধান করা হবে।